আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শুরুতেই দেখতে পাচ্ছেন আমার একটা সুন্দরী কমলা বউ, যে বউটা আমাকে অনেক অনেক, অ্যাকচুয়ালি আমাকে না, আমাদের সবাইকে অনেক জ্বালাইছে। জ্বালানোর কারণটা হচ্ছে যে ওর সব রেসপন্সিবিলিটি ওর ওপরে ছিল। তারপর হচ্ছে বারবার কল আসা, দেখতেই তো পারছেন তার কাজের মাঝখানে মাঝখানে সে মানে এটা দরকার ছিল, এর জন্যই সে করেছে। তার উপর তো তার মানে কিছু অ্যাক্টিভিটিস ছিল যেগুলো খুবই চাঞ্চল্যকর ছিল, আমাদের অনেক মানে হাসাইছে, খুব ফ্রেন্ডলি ছিল। আর ওর ড্রিম I look দেখার পর ও তো মিররই রাখতেছিল না, ও এত মানে শখ করে আমার কাছে আসছে। ও বলতেছিল আমি কি যেন চোখের উপরে মানে সাইডে লাল লাল দিই, এটা ওর অনেক পছন্দ। আমি ওই দিন প্রথম জানলাম আমি যে সাইডে লাল লাল দিই। তো ঘটনা এখানেই শেষ না, মজার মানে মজার না, দুঃখের পার্ট হচ্ছে ওর আইল্যাশটা এক্সটেনশন করা ছিল অ্যান্ড এটা ক্লিন করতে আমার অনেক বেশি টাইম লেগেছে। আর এটা ক্লিন ছাড়া ওকে যদি ফেক ল্যাশ দিতাম তাইলে বেশি ভালো লাগতো না। এটা ক্লিন করে দেন হচ্ছে ওর ল্যাশটা 2 দিন আগেই করা বিয়ের, এর জন্য মানে ভালোই ছিল, ফিনিশিং ভালোই ছিল, ফেক ল্যাশ দেওয়ার দরকার ছিল না। তারপরও সাইডে আমি একটা হাফ ল্যাশ দিয়ে দিয়েছিলাম যেন একটু লুকটা আরও বেশি সুন্দরের তো শেষ নাই তাই না, যেন আরও বেশি প্রিটি লাগে, এর জন্য আমি হাফ একটা ল্যাশ কাট করে, কাট না সরি, ওগুলো কাট করাই ছিল। তো আমরা মানে ওকে সাজানোর মাঝখানে অনেক বেশি ফোন আসতেছিল, কথা বলতেছিল, মাঝে মাঝে আমরাও গল্প করতেছিলাম। সবারই একটু লেট হয়ে গিয়েছিল, ওরও একটু ওই দিন আন্দোলন ছিল, কিসের যেন একটা আন্দোলন ছিল, এর জন্য ওরও আসতে লেট হয়েছে, ওর বরযাত্রা আসতে লেট হচ্ছিল, এর জন্য ও বারবার টেনশনে একটু বুঝে নিত। মানে সনাতনী ব্রাইডদের তো একটা নির্দিষ্ট টাইম থাকে, ওই টাইমে তাদের বিয়েটা পড়াইতে হয়, তো এটা নিয়ে একটু টেনশনে ছিল। আর এই তো আমি এইখানে ভয়েসটা ওনার রেখেছি, মজা লাগতেছিল কথাগুলো, তাই রেখেছিলাম। আর লিপস হচ্ছে ও ওর যেটা ন্যাচারাল সেটাই রাখবে, মানে একটা সুতা পরিমাণও ও আউটার লাইন করবে না, এর জন্য ওর যেটা চাইছে সেটাই আমরা রাখার ট্রাই করেছি। মাশাআল্লাহ ওর ফেস কাটিং খুব ভালো ছিল, অনেক ভালো লাগতেছিল। এখন শুরু হলো ফুট মেকওভার, পায়ের মেকওভার <laughs> শুরু হলো। সনাতনী ব্রাইডদের আমার যে ব্রাইডাল চার্জ সেটা মানে যে কোনো ব্রাইডাল চার্জের মধ্যে থেকে আপনার হচ্ছে 2000 টাকা বেশি। এটার অনেক কারণ আছে, সেটা হয়তো একটু একটু আপনারা বুঝতেই পারতেছেন। এখানে মোটামুটি সব কাজই শেষ। বেচারি এত বেশি প্যানিক ছিল, আর সাথে আমরাও এত, ওর সাথে সাথে আমরাও প্যানিক হয়ে গিয়েছিলাম যে সনাতনী ব্রাইডদের যে মেইন একটা জিনিস সেটাই আর কি আমাদের মাথা থেকে চলে গেছে। সব কিছু করা শেষ এখানে। আর <laughs> পায়েলটাও আমার পার্লারে আসার পর আনাইছে, এর জন্য দুইটা দুই রকম। আচ্ছা, এখন সব কিছু শেষের দিকে হঠাৎ করে মনে পড়লো, ওর হেডপিস যখন পরানো হবে তখন মনে পড়লো, আল্লাহ আমরা তো কলকাই করিনি, সনাতনী ব্রাইডদের যে মেইন পার্ট সেটাই করা হয়নি। যেই কথা সেই কাজ শুরু। তারপর মাঝখানে হেয়ারের কাজ আবার স্কিপ করে দেন হচ্ছে কলকাটা করা হলো, তারপরেই তো বাকি কাজ করা শুরু। অ্যাকচুয়ালি কলকা করার পরই না মানে সনাতনী ব্রাইডদের আসল সাজটা ফুটে। যদি কলকা নাও করে, যদি একটু ডট ডটও দেওয়া হয় না, তারপরও তাদের সাজটা অনেক বেশি ফুটে ওঠে। আর মাশাআল্লাহ ওকে এত সুন্দর লাগতেছিল। আর এখানে হেডপিসটা একটু নিচে দেওয়া হয়েছে, কারণ ওর যে টিকলির ডিজাইনটা এটা খুবই শক্ত ছিল, এটা আরেকটু উপরে উঠালে উপরের মানে টিকলিটা খুব ভালো লাগতেছিল না, সোজা হয়ে কেমন যেন হয়েছিল। তো অনেকে ভাবতে পারেন বা বলতে পারেন যে টায়রাটা আরেকটু উপরে উঠিয়ে দিলে ভালো লাগতো, কিন্তু টিকলিটার কারণে না আমরা একটু মানে নামিয়ে দিয়েছি। হয়তো বা বুঝতে পারছেন। এখানে তার ফাইনাল লুক কমপ্লিট হয়ে গিয়েছে, সে এখন চলে যাবে। তাকে একটা পুতুলের মতো লাগতেছিল। আমি মানে ওকে সামনে যতটুকু লাগতেছিল তার মনে হয় 10%ও ভিডিওতে বোঝা যাচ্ছে না। হয় না অনেক সময় অনেক সুন্দর মানুষ যারা, তাদের ক্যামেরাতে ভিডিওতে খুব মানে অতটা যতটা বাস্তবে ভালো লাগে ততটা না ক্যামেরাতে ভালো লাগে না, ওই জিনিসটাই ওর সাথে হয়েছে, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগতেছিল। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর স্কিনের কথা কি বলবো, শুরুতেই বলা দরকার ছিল। ও প্রোগ্রামের আগের দিন একটা ফেসিয়াল নিয়েছিল, সেটা খুবই ডিজাস্টার ছিল। ওর স্কিনের অবস্থা খুবই খারাপ ছিল, বেস বসাইতে অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে, উঠে চলে আসতেছিল বেস অনেক, মানে এখানেও সময়টা বেশি লাগাইছে এই ব্রাইড। তো যাই হোক, যারা এই ফেসিয়াল করবেন বিয়ের আগে, আমাদের এখানে করলে তো করলেন, আমাদের এখানে ছাড়া করলে প্লিজ ব্লিচ ছাড়া ফেসিয়াল করবেন। পারলে একটা নর্মাল হার্বাল ফেসিয়াল করবেন, বাট ব্লিচ জাতীয় কোনো ফেসিয়াল করবেন না। আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।